প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে এখন ভারতের দিল্লিতে অবস্থান করছেন শেখ হাসিনা। এরই মধ্যে গুঞ্জন উঠেছে, শেখ হাসিনার যুক্তরাষ্ট্রের ভিসা বাতিল করেছে মার্কিন সরকার। এ নিয়ে অবশেষে আনুষ্ঠানিকভাবে মুখ খুলল যুক্তরাষ্ট্র। শেখ হাসিনার ভিসা বাতিল প্রসঙ্গে প্রশ্ন করলে মার্কিন সরকারের এই মুখপাত্র বলেন, মার্কিন আইন অনুযায়ী ভিসার রেকর্ড গোপনীয়। আমি কোনোভাবে এ নিয়ে কথা বলতে পারি না। ম্যাথিউ মিলার বলেন, আমরা বাংলাদেশের ঘটনা পর্যবেক্ষণ করছি। আমরা সুস্পষ্টই অন্তর্বর্তী সরকারের নেতা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেখতে পাচ্ছি। গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর দেশ ছেড়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর শুরু হয় অন্তর্বর্তীকালীন সরকার গঠনের প্রক্রিয়া। নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূসের বৃহস্পতিবার রাতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে শপথ নেওয়ার কথা রয়েছে। ইতোমধ্যে শপথ গ্রহণ প্রক্রিয়া শেষও হয়েছে।